গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মেয়েকে স্কুলে দিতে যাব, তার জন্য রেডি হয়েছি। এখনও টোটো আসেনি, বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমাকে দিতে যেতে হচ্ছে। মোটর সাইকেলে যাওয়া তো যাবে না, ওই জন্য আমাকে দিতে যেতে হচ্ছে। আমি বলেছি আনতে তুমি যাবে। রেনকোট ব্যাগের মধ্যে রেনকোট দিয়ে রেখে দিয়েছি, আর ছাতা নিয়ে যাব। আসার সময় যদি হেঁটে আসতে হয় আমাকে ছাতা নিয়ে যাব। আর হচ্ছে রান্না বান্না আমার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। মেয়ে খেয়ে গেল, খেয়ে যাবে বলে মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এসে আমি এখনও কিছু খাইনি, এসে মুড়ি খাবো। ঠিক আছে, চলো মেয়েকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে আবার কথা। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে মেয়েকে যখন স্কুলে দিতে যাচ্ছিলাম সেই সময় কথা হয়েছিল, তারপরে আর কথা বলার সময় পাইনি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। এসে টুকটাক কাজ থাকে, সেই কাজ করতে করতে ভুলে গেছি যে ভিডিও অন করব, ভুলেই গেছি। তারপরে সারাদিন এত বৃষ্টি, তার ওয়েদার মানে ঠিক ছিল না, কি করব না করব খুঁজেই পাচ্ছিলাম না। তো ঘরে ঝাড়াঝাড়ি করতে করতে তারপর আমাদের সরস্বতী দি আসলো। সরস্বতী দি আসলে একটু বকে, ওর সাথে বকতে বকতে ভুলেই গেছি যে ক্যামেরাটা অন করতে হবে। তো তারপরে অন করাই হয়নি আমার, সারাদিন কোনো মানে ভিডিওই করিনি আমি। কালকে রাত্রেবেলা হঠাৎ করে মনে পড়ছে কোনো ভিডিওই করিনি আমি, জাস্ট একটুখানি সকালবেলা স্টার্ট করেছিলাম, তারপরে মানে কথাই বলিনি। আর আজকে হচ্ছে গুরুপূর্ণিমা, আজকে আমরা সবাই করি গুরুপূর্ণিমা। সেই রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে বলল খেয়ে যাব, ডালিয়া খাবো, সেই ডালিয়াই আমি করছি। চলো ডালিয়া আমি কিভাবে করি সেইটুকুই সেটা শেয়ার করব তোমাদের সাথে। চলো, এখানে হচ্ছে ডালিয়া আর মুগের ডাল ভিজিয়ে মানে কাঠকলায় ভেজে আর ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি খানিকক্ষণ, ভেজানো থাক। আর আমি এদিকে কড়াতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে এবার যতগুলো আনাজ দিয়েছি সব আনাজগুলো ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেবো ভালো করে। আপনারা চাইলে আরও আনাজ দিতে পারেন, আমার কাছে তেমন একটা আনাজ ছিল না বলে আমি জাস্ট এইটুকুই দিয়েছি। গাজর, বিনস, আলু আর সয়াবিন এইটাই দিয়েছি। আমার মেয়ে সব কটাই খায়, খেতে ভালোবাসে, একটু একটু করে খেয়ে নেবে, মানে ঝামেলাটা করে না। তার সঙ্গে এখানে আদাকে কুড়ে রেখে দিয়েছি, আদাটাকে দিয়ে দেবো। এরপরে ভাজা হয়ে গেলে আদাটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষাতে কষাতেই আমি এখানে দিয়ে দেবো একটুখানি সামান্য চিনি আর অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, কারণ হচ্ছে মেয়ে খাবে, অল্প পরিমাণে দেব। আর দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নিয়েছি, দিয়ে অল্প করে দেব, বেশি দেব না। ব্যাস, এইগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে প্রেসারে দিয়ে দেবো। প্রেসারে ভেজানোই আছে আমার এটা, এটা প্রেসারে দিয়ে দেবো। আর হ্যাঁ, বলে দিই, নুন হলুদ দিইনি, এখনই কমেন্ট করবেন যে নুন হলুদ তো কই দাওনি। নুন হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে ওই সব মশলা দিয়ে কষানো হয়েছে। চলো জলটা দিয়ে দিই, বেশি জল দেবো না, অল্প জল দেবো, কারণ হচ্ছে ওইটার মধ্যে জল দেওয়া আছে।
প্রেসারে দিয়ে দিলাম, দিয়ে এরপরে 3-4টে সিটি হওয়ার অপেক্ষা, দিয়ে বন্ধ করে রেখে দেবো। 3-4টে সিটি হলেই হয়ে যাবে। আর এখানে একটা বলে দিই, আপনারা জলের পরিমাণটা কীভাবে দেবেন। 2 কাপ ডালিয়াতে 4 কাপ জল, এভাবে পরিমাপ করে দেবেন, জিনিসটা ভালো হয়, মানে প্রেসার থেকে বেরিয়ে যাবে না, আর হচ্ছে জিনিসটা ভালোভাবে হয়ে যায়। ব্যাস ঠিক আছে, চলো
ডালিয়া রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই পরিমাণ মতো এই জলটা দিলে এইভাবে কত সুন্দর হয়। এর মধ্যে এরপরে একটুখানি দিয়ে দেবো ঘি। ব্যাস, একটু নেড়ে চাপা দিয়ে রেখে দেবো। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।